Action to action!
Direct action!
Action to action!
Direct action!
জেগেছে রে জেগেছে,
নারী সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
হই হই রই রই,
মাকসুদা গেল কই?
আমার সোনার বাংলা,
নার্স কেন রাস্তায়?
আমার সোনার বাংলা,
নার্স কেন রাস্তায়?
নার্স কেন রাস্তায়?
আমার সোনার বাংলায়।
জয় জয় হবে জয়,
নার্স সমাজের হবে জয়,
জয় জয় হবে জয়।
নার্স সমাজের হবে জয়।
সংগ্রামী নার্স জনতা, আজকে মানববন্ধন কর্মসূচি আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক ডক্টর মোহাম্মদ শরীফুল ইসলাম স্যার আমাদেরকে যে মানববন্ধন করার জন্য আহ্বান করেছে, বাংলাদেশের প্রত্যেকটি হসপিটাল থেকে এরকম রাজপথে সমস্ত নার্স এবং ছাত্রছাত্রীবৃন্দ কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নেমে পড়ুক।
যেভাবে সেবা দিয়ে থাকেন, সত্যি এর চেয়ে বড় বৈষম্য নার্সদের সঙ্গে আর কিছুই হতে পারে না। একজন সুস্থ মানুষ 7 দিন নার্স করে আসলে তার আর বেশি দিন সুস্থ থাকা সম্ভব হয়ে ওঠে না। তাই আমি বলতে চাই, এত ত্যাগ তিতিক্ষা।
এছাড়া আমাদের এই বিজয় সম্ভব নয়। আমি চাই আমার সমস্ত নার্স ভাই বোন তারা এখন অনেক ইন্টেলিজেন্ট, অনেক দক্ষতা সম্পূর্ণ, হায়ার এডুকেশন। তাই আমি চাই বাংলাদেশের সমস্ত নার্স আজকে সেই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে, আমরা সেই আন্দোলনকে সফল করার জন্য রাজশাহী মেডিকেল কলেজের হাসপাতালের পক্ষ থেকে সেই মানববন্ধন আয়োজন করেছে। এই মানববন্ধন আমরা সফল করছি। রাজশাহী মেডিকেল কলেজের হাসপাতালের রূপ সারা বাংলার নার্স দেখুক, প্রত্যেক জায়গা থেকে উপজেলার হসপিটাল থেকে শুরু করে বাংলাদেশের স্পেশালাইজড হসপিটাল পর্যন্ত সকলেই বিক্ষোভ মিছিল গড়ে তুলুন। রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, তবু আমাদের মহাপরিচালক নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি Maksuda নূরের পদত্যাগ চাই।
কোনো পেশার কোনো মানুষের কোনো সেক্টরে কারো সঙ্গে করা হয়নি। কারণ আমাদের এখানে একজন নার্স PhD degree অর্জন করে তাকে এখনো সিনিয়র আমাদের নার্স থেকে নিয়োগ দেওয়া হবে।
জনতার ভিড় হয়ে গেছে এবং
এবং বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ইউনূস স্যারের নিজের একটি প্রতিষ্ঠান গ্রামীণ ক্যানাডিয়ান নার্সিং প্রতিষ্ঠান রয়েছে।
সবাই একসঙ্গে হাতে হাত তাল মিলে আমরা আজকে সেই প্রতিবাদে নেমেছি।
আমি চাই আমাদের এই বক্তব্য এবং আমাদের সুনির্দিষ্ট ন্যায্য দাবি উনার পর্যন্ত পৌঁছে যাবে এবং
আমি নার্স, আমার বাংলাদেশের সমস্ত নার্স আজকে সাধারণ রোগী, সাধারণ মানুষের সেবা দিচ্ছি। আমরা যদি মানুষের সেবা দিতে পারি তাহলে আমরা কেন সেবা পাবো না?
উনি নার্সদের মূল্যায়ন করবেন, এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি, লালন করি। আমরা বর্তমান সরকার বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় আমরা এই সরকারকে সার্বিক সহযোগিতা করতে চাই।
প্রত্যেকের জায়গা থেকে আজ আমরা সেই সমস্যাগুলো তুলে ধরেছি।
আমরা হসপিটালে কোনো সেবামূলক কোনো পরিবেশ নষ্ট করব না।
আমার নার্স জাতি কেন লাঞ্ছিত হবে, কেন তারা সমস্যায় জর্জরিত হবে, কেন তাদেরকে দ্বিতীয় শ্রেণী মর্যাদা থেকে প্রদান করা হবে না?
আমরা আপনার সঙ্গে আছি। আপনারা শুধু দয়া করে আপনারা বর্তমান সরকারে যারা আছেন, আমাদের যেটা সুনির্দিষ্ট এবং এই ন্যায্য দাবি যদি বাস্তবায়ন না করেন, একটা সময় কিন্তু আমরা বাধ্য হব কঠোর থেকে কঠোরতর আন্দোলনে যেতে।
আমলাতন্ত্র আর দায়িত্ব মানি না। আমার নার্স সম্পূর্ণ একজন ডিগ্রিধারী, এখন বাংলাদেশে একজন নয়, অসংখ্য ডিগ্রিধারী, পিএইচডি থেকে শুরু করে বিএসসি, এমএসসি অনেক আছে।
এবং সেখানে আপনারা জানেন, নার্সিং সেক্টর হসপিটালগুলোতে যদি একদিন কর্মবিরতি দেয়, আপনার সারা বাংলাদেশের পুরোটা হসপিটাল।
অচল হয়ে যাবে।
আমি একটা কথা বলে রাখি, বাংলাদেশে যে পরিমাণ নার্স এখন শিক্ষিত, ইন্টেলিজেন্ট এবং অনেক জ্ঞানী, আমরা চাই আমাদের অধিদপ্তর, আমাদের ডিজিএম, আমাদের পরিচালক হবে।
সেখানে যদি আমি, কারণ একটি হসপিটালে প্রাণ হলো নার্স, যেখানে ডক্টর যদি 7 দিন না থাকে, ডক্টর যদি 7 দিন না থাকে, আমি আশা করবো আইসিইউ সহ সকল ক্রিটিক্যাল সার্ভিস নার্সরা দিয়ে এই জাতিকে মুক্তি দিতে পারবে। কিন্তু আমি ওপেন চ্যালেঞ্জ করতে পারি, আপনারা 1 ঘন্টাও নার্স ছাড়া হসপিটাল চালাতে পারবেন না।
এটা শুধু নার্সিং সেক্টর থেকেই হবে, আমরা আমলাতন্ত্র আর চাই না।
তাই অনেক।
Action to action, action to action.
জোরে জোরে বলো।
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, হই হই রই রই, হই হই রই রই, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, নার্স কেন রাস্তায়, আমার সোনার বাংলায়।